আপনারা ছত্রিশ দিন Awami League এর বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন শেষ প্রশ্নটা
বলছেন
করে শেষ করে
করি, শেষ
প্রতিবাদ কেন করছেন না?
বলে তো আপনি এক মিনিট এক মিনিট এক মিনিট
প্রশ্নটা করি। আপা দুই দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এই অংশে
তাসিন
ওকে, আমি
এই অংশে পাবো না খুব বেশি সময়।
তাসিন আমি আপনি আমাকে বলেছেন যে Awami তাসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন Awami League আমার বন্ধু হতে পারে।
আমি দুইটা প্রশ্ন। আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাসিন, এটা যেহেতু আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার বয়স কত?
আপনাদের আপনাদের জি না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এক পাশে রেখে কি আপনারা শুধুমাত্র Awami League এর বিচারটা চাচ্ছেন?
আচ্ছা দেখেন, এক খুবই টেকনিক্যাল একটা মজার প্রশ্নটা, মানে আপা যেটা করেছেন, এই এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলো গুলোর বিপরীতে BNP র প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দিবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে এই যে Awami League নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতার ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই সব এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না।
হুম হুম
তা তারা যদি পালায় যায়, এটা পালানোর পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে হচ্ছে, আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনায় আপনি NCP থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন। কাজেই এই প্রশ্নের উত্তর আপনি আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আজকের বাংলাদেশে, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, এই এই বাংলাদেশে এই বাংলাদেশে যতগুলো ইন্টারিমের যতগুলো ব্যর্থতা, এই ব্যর্থতাগুলোর জন্য আমরাই প্রতিবাদ করেছি, আমরাই প্রত্যেকটা জায়গায় যে বিচারের জন্য, আমরা তো বিচারের জন্য আমরা দু তারিখ সমাবেশ করেছি, আপনি দু তারিখ যে বিচারের জন্য বিচারকে কোর্ট করেছেন।
Awami League কে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি সমাধানটা পাবেন? এই অংশে খুব বেশি সময় পাবো না, আমি রুমিন আপার কাছে যেতে চাই। জি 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 জি
আমি আরেকটা প্রশ্ন জাস্ট করে ছেড়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন, আমি আপার কাছে আপার কাছে স্পষ্ট বলতে চাই, আপা বলছেন যে আমরা যখন বলতেছি আমরা যখন বলতেছি জনগণ এটা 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 রায় দিবেন, রায় দিচ্ছেন, আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে, আমি আপার কাছে প্রশ্ন করতে চাই, আপা তো BNP কে রিপ্রেজেন্ট করতেছেন এখানে, ডেফিনেটলি BNP কে রিপ্রেজেন্ট করতেছেন।
হুম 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 হুম
আপা যদি BNP কে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ Awami League কে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে Awami League কে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপা।
কাজেই সমস্যা নেই। আমি আমি জাস্ট শেষ প্রশ্নটা করি, শেষ প্রশ্নটা
আপনারা কি শুধু টক শোতে কেন বলছেন,
শেষ করে শেষ
করি,
প্রতিবাদ কেন করছেন না?
করে বলে তো আপনি এক মিনিট এক এক মিনিট, এক
শেষ প্রশ্নটা করি। আপা দুই দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এই অংশ
মিনিট তাসিন,
ওকে, আমি
এই অংশ পাবো না খুব বেশি সময়।
তাসিন আমি আপনি আমাকে বলেছেন যে Awami তাসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন Awami League আমার বন্ধু হতে পারে।
আমি দুইটা প্রশ্ন। আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাসিন, এটা যেহেতু আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ, ম্যাক্সিমাম তিরিশ, আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা ছত্রিশ দিন Awami League এর বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? Awami League কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি,
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন তেরো ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask it. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট Awami League এর ডিসকাশনে, Awami League এর ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে, এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না। ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে এই ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশিতা তাহসিন, ইন্টারিমটা কারা?
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাহসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি Awami League নিষিদ্ধ করো। একজন অপরাধীকে বিচার, অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এবং সেই আসামি দেশ থেকে।
কিন্তু আপা ওটা কি নিষেধাজ্ঞা, তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
আরে ভাই, গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই।
আচ্ছা
আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা,
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরে ওরা বেচারা তো ছত্রিশ দিন, আর আমাদের তো সতেরো বছর, আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলার ভুক্তভোগী তো আমরা। তো আব্দুল হামিদ যাচ্ছে এনএস এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে, বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা। এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে, সেই প্রশ্নগুলো হারিয়ে যায়।
কি করে আব্দুল হামিদ গেল? অথবা অথবা এর আগে যাদেরকে আমরা গণ অভ্যুত্থানের সময় খুব স্ট্রং রোল প্লে করতে দেখেছি, আরাফাত দেখেছি, নওফেল দেখেছি, ওবায়দুল কাদের দেখেছি, শেখ হাসিনা তো বাদই দিলাম, তো এরা কি করে পার হয়ে গেল? কোন পুলিশ অফিসার গুলি করলো?
হুম হুম
যে বুলেটগুলো পাওয়া গেছে নিহত এবং আহতদের গায়ে, সেই বুলেট কোন রাইফেল থেকে বের হয়েছে? সেই রাইফেলে ওই সময় কোন পুলিশ কর্মকর্তার হাতে ছিল? এই প্রশ্নগুলোর সুরাহা হওয়া কি উচিত নয়? কিন্তু এই প্রশ্নগুলোকে আমরা উঠতে দেখছি।
তাহসিন, এই প্রশ্নগুলোর সুরাহা কবে হবে?
কিন্তু আমি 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 জাস্ট একটু জিজ্ঞেস করতে চাই, মানে আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আরাফাতদের মতন ভূমিকা আইভি,
কবে কবে চাচ্ছেন?
আমি ডিফেন্ড করি না, আমি জাস্ট একটা তুলনামূলক চিত্র দিছি যে আমি
তাহলে আপা বলুক, আমি থেমে যাই, আমি আপনাকে জিজ্ঞেস করি।
না বলবেন আপা, আপা একটু
তুলনামূলক চিত্র দিয়েছি যে
না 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 আপা বলুক,
শুনি, আপা শুনি।
হামিদ পার হয়ে যায় তাহলে ওই রাতেই
ঠিক আছে,
জি জি আপা তাহসিন একটু বলবেন।
কেন আবার তাকে গ্রেফতার করা হয়?
জি না আপা, আপা আপা আপনি বলবেন,
না আপা বলুক, শেষ হইলে তাহলে আমি বলি।
আমি
আচ্ছা
আপনি বলবেন।
তুলনামূলক চিত্র দিছি,
তাহলে আপা আপনি বলেন,
জি
আমি উত্তর
আমাকে সুযোগ দেন না
তাহসিন বলবেন,
দিলাম।
আমাকে, মানে আপনি যদি সুযোগ না দেন বলবো কিভাবে?
তাহসিন বলবেন। আমরা খুব বেশি সময় পাবো না কিন্তু এই অংশে।
আচ্ছা দেখেন, আমি কোন ইন্টারিম কোন ইন্টারিম আপনি রাস্তা নিয়ে প্রশ্ন করেন না কেন
জি
আমি রাস্তায় নামবো কিনা নামবো না আমার সিদ্ধান্ত।
ইন্টারিমে তো আপনাদের প্রতিনিধি আছে এখনো।
আপা? আপনি যদি তাহলে আপনি বলেন, আমি আমি আর কথা বলবো না, না আমি আর প্রশ্নের
তাহসিন, ইন্টারিমে তো আপনাদের দুজন প্রতিনিধি এখনো
আপনার প্রতি
উত্তর দিব না।
আছেন। না বলবেন তাহসিন, বলবেন।
প্রশ্নে তো আমার একটা আমার একটা উত্তর হচ্ছে, আমি কি করব?
আমি আমারও তো ছিল, আমি তো দিতাম, আমাকে দিতে, আমি আমিও তো দিতে পারতাম, আমি তো দেই নাই তখন আপা।
একটা উত্তর দিলাম।
আপনি, আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না?
আচ্ছা তাহসিন বলবেন,
আপনি যদি আমাকে এভাবে কাউন্টারিং শিখান তাহলে তো বিপদ।
বলবেন তাহসিন বলবেন,
সতেরো বছরে না শিখলে আর এখন কি শিখবে?
না না না, আপনি আমাকে তাহলে কাউন্টার করেন, আমি তাহলে আপনার কাছ থেকে এটা শিখে যাই।
বলেন বলেন বলেন।
তাহসিন বল বলবেন
আমি এটাই শিখতে চাই যে আপনি কাউন্টার দিতে থাকবেন, আমিও কাউন্টার দিব।
তাহসিন, আমরা দু মিনিট সময় পাবো।
আচ্ছা দেখেন, আমি আপাকে কিন্তু প্রচন্ড রকম শ্রদ্ধা করি, আমি এই কথাটা মানে আগেও বলছি, আপা বারবার রেগে যান আমার উপর, আমি জানি না কেন রেগে যান।
আপা আপনাকে প্রচুর স্নেহ করেন, প্রচুর স্নেহ করেন, আমি জানি।
আমি আপনাকে বলি, আইভি রহমানকে আপা যেভাবে করে বলছেন, ডিফেন্ড শব্দটা উঠাই নিলাম, আপা বলছেন যে একা তিনি দাঁড়ায় ছিলেন নারায়ণগঞ্জে, তিনি শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়েছেন।
জি
আচ্ছা দেখেন, প্রশ্নটা বুঝেন, শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত, এটা কিভাবে প্রমাণ হয়?
না,
কিভাবে প্রমাণ হয়? আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন, কেটে ছাড়বেন, পাবলিক এটাকে পাবলিক এটার উপর ডিসিশন দিবে। আপা যে কথাগুলো বলেছেন, আমি তো বলেছি যে ডিফেন্ড, আমি শব্দটা তুলে নিচ্ছি, পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা। আমার কাছে ভিডিও আছে, দেখেন উনি ছত্রিশ জুলাই, জুম করে দেখান এটা একটু, উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন, কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন, পুলিশগুলো ছড়ে নাই দেখে, এটা পাবলিকের কাছে আছে। কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি, সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান, আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই। আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন, তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে, এটা তো আমার গায়ে লাগে, আপারও গায়ে লাগা উচিত। কারণ এই আপার লোকজনদেরকেই Awami League নিষিদ্ধের জন্য তো আজকে আপা কোনো কথা বলতে চান, কোনো স্ট্যান্ড নেন নাই কিন্তু এখনো। বলেছেন আপা নিষিদ্ধ চান কিনা, বলেছেন আপা তার নিবন্ধন বাতিল হতে চান কিনা, বলেন নাই কিন্তু, বলবেন না আমি জানি। কেন বলবেন না জানেন? কারণ হচ্ছে যে আপাদের পজিশনটাই হচ্ছে এরকম, আপারা জনগণকে কনফিউজ করতে চান, স্ট্যান্ড নিতে চান না। এবার আমি আপনাকে বলি, এই Awami League ছত্রিশ জুলাইয়ের পরের গল্প, নতুন গল্প না কিন্তু, ছত্রিশ জুলাইয়ের পরের গল্প, যখন Awami League কে আপার ভাষ্যমতে যখন Awami League কে সাধারণ মানুষ লাল কার্ড দেখিয়েছে, গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কর্মীকে হচ্ছে Awami League খুন করেছে, কুপিয়ে খুন করেছে।
জি।
তাহলে আপনার দলের একজন মানুষকে যদি Awami League কুপিয়ে খুন করে, আপনি কেন এটার বিচার চাবেন না?
হুম হুম
আপনি কেন এই এরকম সন্ত্রাসী দল থেকে নিষিদ্ধের জন্য আপনি রাস্তায় আওয়াজ তুলবেন না? তার মানে কি আপনি এই লাশ নিয়ে রাজনীতি করতে চান? কিসের জন্য চান না? আমাদেরকে তো এটা জবাব দিতে হবে। কাজেই দেখেন, আমি আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, বারবার একটা কথাই বলেছি, আপার দলের স্ট্যান্ড, আপার দলের স্ট্যান্ড মির্জা ফখরুল সাহেব বলেছেন, দেশের মানুষ Awami League কে আর দেখতে চায় না।
হুম জি, আমার বিরতি নেবার সময় হয়ে গেছে। জি। হুম হুম রাজনৈতিক দেশের মানুষ Awami League কে দেখতে চায় না মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম, যে মন্তব্যটা করছেন, যেমনটি তাহসিন রিয়াজ বলছিলেন যেটা অবশেষে BNP বুঝতে পেরেছে, আবার দল হিসেবে আপনারা নিষিদ্ধ চাচ্ছেন না, মানে এই কনফ্লিক্টটা কেন, সেটি একটা প্রশ্ন।
আপনারা এই আন্দোলনে যুক্ত হওয়া উচিত।
আর এই যে ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য, সেখানে BNP কেন নেই?
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা NCP কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি। শুরুতে NCP র একজন মুখ্য সংগঠক Hasanat Abdullah, উনি শুরু করেছেন, পরে NCP যুক্ত হয়েছে।
হুম হুম
আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজ আজকের চিত্রটা তো ভিন্ন, জামাত, হেফাজত, শিবির।
আপনি চাইলে এটা নিউজ আমি আপনাকে দিয়ে দেব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না, তারা তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
হুম হুম আচ্ছা।
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে কোন দল নিষিদ্ধ হবে, ঠিক BNP যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার। তিন হচ্ছে BNP কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা BNP র দলীয় সিদ্ধান্ত, BNP র রাজনীতি, এবং BNP এটার দায়ভার BNP বহন করবে। মানুষ যদি এই কারণে BNP কে BNP র ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় BNP কে নিতে হবে। মানুষ যদি মনে করে না BNP সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও BNP র ঘরেই যাবে। সুতরাং B N P the largest political party in Bangladesh, যারা গত সতেরো বছর মাঠে থেকে গুম হয়ে, খুন হয়ে, জেলে গিয়ে, এলাকায় ঢুকতে না পেরে, ঈদ করতে না পেরে, বছরের পর বছর পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এবং অনেকেই একেবারে দেশের বাইরে থাকতে বাধ্য হয়ে আজকের এই জায়গায় বাংলাদেশটাকে নিয়ে এসছে। সো BNP তার পলিটিক্স কিভাবে সাজাবে, কোন সিদ্ধান্ত নেবে, কোথায় যাবে এবং কোথায় যাবে না, তার দায় এবং দায়িত্ব দুটোই BNP র। সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোনো দলের বলবার কিছু আছে। আর আপনি আমাকে প্রথমে যে প্রশ্নটি করেছেন, মানুষ যদি Awami League কে না বলে দেয়, এবং মানুষ তো Awami League কে না বলেছে, এটা তো এটা নিয়ে আর দ্বিতীয় কোনো কথা নেই, ডেফিনেটলি মানুষ না বলেছে। তবে তারপরও একটা তবে থাকে, সেই যে আপনি আমি এই যে এই রায়টা দিয়ে দিচ্ছি, এই রায়টা কি মানুষের কাছ থেকে আমরা পেয়েছি সরাসরি?
হুম হুম
হ্যাঁ, মানুষ Awami League এর দুঃশাসনের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ Awami League এর গণহত্যার প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ Awami League এর জুলুমের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ Awami League এর বিরোধী দলকে একেবারে স্ম্যাশ করে দেওয়ার যে পলিটিক্স তাকে ঘৃণা জানিয়েছে। Awami League Awami League গত পনেরো বছর ধরে বাংলাদেশকে যেই পথে নিয়ে গেছে এবং যেই ভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে, ডেফিনেটলি বাংলাদেশের মানুষের ঘৃণা আছে তাদের সঙ্গে। কিন্তু সেটার তো একটা পদ্ধতি আছে। আমি দেখলাম তাহসিনও কিন্তু একই কথা বলছে যে তারও একটা পদ্ধতি আছে এবং সেটা বিচারিক পদ্ধতি।
পদ্ধতি আছে। হুম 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 হুম
তো ওই পদ্ধতিতে না গিয়ে আমরা যদি আগেই সেটাকে নির্বাহী দিয়ে বা অন্য কোনোভাবে সেটাকে মানে হাসিল করতে চাই, সেটা কিন্তু লং রানে আমাকে সুফল দেবে না।
হুম হুম
আমি আপনাকে বলি, যতদিন পর্যন্ত এই বিচার না হবে ততদিন পর্যন্ত একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে Awami League নির্দোষ, আর একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে Awami League দোষী। সো নির্দোষী নির্দোষ সকল কিছুর একটা তো গ্রহণযোগ্য মাধ্যম হতে হবে, সেটি হচ্ছে বিচারের মধ্যে দিয়ে।
হুম হুম
আমরা দেখুন আজকে ন মাস হয়ে গেল, তাই না, এই সরকারটি একদম বিচারের মধ্য দিয়ে।
আপনি আপনি বলছেন সেটি বিচারের মধ্য দিয়ে নির্ধারিত হবে, কিন্তু BNP র পক্ষ থেকে তো এটাও বলা হচ্ছে যে সেটা নির্বাচনের মধ্য দিয়ে সেটি নির্ধারিত হবে, যে জনগণ তাকে চায় কি চায় না।
নির্বাচন অ্যানাদার অ্যানাদার ওয়ে। দেখুন, নির্বাচনও is a very strong way to determine Awami League এর গ্রহণযোগ্যতা আছে কি নাই। আপনি আমাকে বলেন বাবলি, আপনি কি মনে করেন যে Awami League যদি নির্বাচনে আসে, আমি জানি না তারা নির্বাচনে আসার মতো দুঃসাহস দেখাবেন কিনা, তবে তারা যদি নির্বাচনে আসেন, তারা কি দশটা আসনও নৌকায় ভোট করে পাবেন বলে আপনার মনে হয়?
হুম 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 হুম।
তারা নিজেরাও কিন্তু এটা বিশ্বাস করে না, এবং তারাও জানে যে তারা নির্বাচনে গেলে তাদের ভরাডুবি হবে। তো তারা নিজেরাই তো এটা জানে, কিন্তু সেটাকে আপনি একটা জিনিসকে একটা সিদ্ধান্ত, আজকে আপনি ক্ষমতায় আছেন, আজকে আপনার জনবল আছে, কিন্তু সে কারণে আপনি একটি সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কিন্তু সেই সিদ্ধান্তটি বহাল রাখা আপনার জন্য সম্ভব নাও হতে পারে।
ব্যারিস্টার।